তো হ্যালো বন্ধুরা, চার পাঁচ দিন পর গাড়িটা স্টার্ট দিলাম। একজনের জমি চাষ করা লাগে, তো জায়গাটা অনেক রিস্ক। তো ওনাকে বললাম ফোনটা একটু ধরো, একটা ভিডিও করি। তো দেখেন আমি যখনই গাড়িটা আগাটা একটু আঙ্গে তখনই সে ভয় পেয়ে গাড়ি মোবাইলটা সরাই ফেলা, যে সেজন্য আগা আঙ্গানো ভিডিওটা সুন্দর হয় নাই। তারপর এক চাষ করছি, চাষ করার পরে সে দইঞ্চা বুনছে। তো এখন দেখেন সে আরেক চাষ করবে, দইঞ্চা বোনার পর সে চাষের পিছনে সে উঠবে। দেখুন কিভাবে গাড়ির পিছনে উঠছে। বিষয়টা কিন্তু খুব মজার। সচরাচর এই বিষয়টা অন্য কোনো জায়গায় দেখা যায় না, আমাদের এলাকায় দেখা যায়। সেটা আমি করি, আরও গাড়িগুলো আছে ওনারা হঠাৎ হঠাৎ করে, কিন্তু আমি বেশি করি। তো দেখুন কিভাবে উনি মানে রুটারের পিছনে যে ডালাটা আছে সেই ডালাতে দাঁড়ায় আছে, আর আমি এক হাতে গাড়ি চালাচ্ছি, আরেক হাতে আরেক হাতে রুটারও মানে অ্যাডজাস্টার ধরে রাখছি অ্যান্ড ফোনও ধরে রাখছি। দেখুন ভিডিও করাটা কিন্তু অনেকটা রিস্ক হয়ে গেছে। যদি ফোনটা পড়ে যেত তাহলে কিন্তু ফোনটার জীবন একবারেই শেষ হয়ে যেত। ফোনটা এইভাবে ধরে রাখা যাচ্ছিল না, খুব রিস্ক হয়ে যাচ্ছিল। আইফোন তো পড়ে গেলে অনেকটা বিপদ আমাদের জন্য। একটা আইফোন খুব দামি বলতে গেলে, একটা কিনতে গেলে খুব কষ্ট হয়ে যায়। তো একটা ছোটো ভাই দেখলাম দাঁড়ায় আছে, তো ওকে ডাক দিয়ে বললাম যে ফোনটা একটু ধরো, আমি গাড়িটা চালাই। তো উনি ফোনটা ধরলো আর আমরা চাষ শুরু করে দিলাম। এখন তো নিশ্চিন্তে চাষ করতেছি। দেখুন এর মাঝে কি হয়। ছোট ভাই তো ফোনটা ধরে রাখছে, দেখেন একটা মুরব্বি আসতেছে, মুরব্বি দেখেন কি করে, আয়সা সাইরা সে কি করছে, ফোনের দিকে এমন ভাবে তাকাই আছে। দেখেন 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 বাপটা দেখেন ওনার, খুবই হাস্যকর বিষয় কিন্তু। তো আমার জমি চাষ করা শেষ, এখন সাইডে একটা রাউন্ড দিয়ে দিলাম। রাউন্ড দেওয়ার পর ছোট ভাইয়ের হাত থেকে ফোনটা আমি নিয়ে নেব।
তো এখন আবার যে রিক্সের জায়গাতে গাড়িটা নিয়ে আসছিলাম সেই জায়গাতে গাড়িটা আবার নিয়ে যাব। এখন এই দেখেন একটা ধান খেতের মাঝখান দিয়ে চলে আসছিলাম, তো ধান খেতের মাঝখান দিয়ে আবার যাচ্ছি। তো জমিগুলো কিছু বলবে না, অবশ্যই বলা আছে। তো ভিডিওটি দেখতে থাকুন, শেষে গাড়িটা খুব রিক্সে একটা জায়গাতে উঠাবো। তো আপনারা দেখতে পারতেছেন যে একটা খাল, এই খাল ওঠার সময় ভিডিও করছি, আর নামার সময় ওই দিক থেকে যখন আসছি তখন কিন্তু ভিডিও করি নাই। তো এখন ওইদিকে উঠবো, ওইদিকে ওঠাটা আমার খুব রিস্ক হয়ে যাবে। তো গৃহস্থ যে ছিল ওনাকে আমি আবার বললাম যে একটু ফোনটা ধরেন, আমি একটু ভিডিও করি। তো উনি ফোনটা ধরছে। তো দেখেন এখানে ওঠানোর সময় এই জায়গাটা অনেকটাই মানে রিস্কের, বালু মাটি এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে অনেক শক্ত মাটি, যার কারণে গাড়িটা উঠতে চায় না।
যে সাইডে বালু মাটি সেই জায়গায় উঠছে ঠিকই, কিন্তু গেড়ে গেড়ে উঠছে, দেখতেই পারতেছেন। আর যে সাইডটা আপনার শক্ত ওই চাকাটা আর উঠেই না, কোনোভাবেই উঠাতে পারতেছিলাম না। তারপর অনেকবার চেষ্টা করলাম, কিন্তু তারপরে কোনোভাবেই উঠতেছিল না। তখন আবার কি করব, আবার একটু বেগে দিয়ে দিলাম। বেগে দিবার পর দেখি আবার ডালা বেজে যায়, খুব মহা বিপদ, বলেন তো কি করা যায়। তো গাড়িটা একটু সিস্টেম করে নিলাম, সামনের দিকে আগায়া, তো এক চাকা মানে টানে এক জায়গা জেরে রেখে যাতে ডালাটা না বাজে, তো ওইভাবে গাড়িটা ব্যাগে দিয়ে গাড়িটা ব্যাগে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে গাড়িটা ব্যাগে নিয়েছি। তো আবারও চেষ্টা করলাম যে জোরে একটা টান দিয়ে দেখি গাড়িটা ওঠে কিনা, কিন্তু রাস্তা তো সে একই বাও, এক জায়গায় গাড়ি আর এক জায়গায় স্লিপ খায়, উঠেই না। তো শেষ পর্যন্ত উঠতে পারি নাই। তো কি আর করার আছে, কয়েকবার চেষ্টা করার পর না উঠলে তো মুরব্বীরা আগে একটা কথা বলে থাকে যে একবার দুইবার তিনবার চেষ্টা করো, চেষ্টা করার পরে যদি কাজে না লাগে তখন তোমরা রাস্তায় চেঞ্জ করে ফেলো। তো এখন আমার সে বুদ্ধি করতে হবে, এছাড়া কোনো বাবা দেখতেছেন অন্য একটা রাস্তা চলে যেতে হবে। তো সেজন্য রাস্তাটা চেঞ্জ করে নিলাম। তো অন্য একটা রাস্তা দিয়ে দিলাম, ওখান দিয়ে একটু পানি ছিল, জায়গাটা খুব নরম, তো ভাবলাম যে গেড়ে যাই। তো সেটা আগে নামিয়ে দেখাইছি, সেটা স্কিপ করে দিছি। তো এখান দিয়ে দেখেন এখন একটা টান দিব, এক টানে আলহামদুলিল্লাহ গাড়িটা উঠে গেছে। তো এখানে কিন্তু ওঠানোটা অনেকটাই রিস্ক ছিল, তো তারপর আলহামদুলিল্লাহ উঠে গেছে গাড়িটা। তো যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে যাবেন।